সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাতে চলছি একেবারে রাজকন্যাদের মতো একটি designer frock. এক নজর দেখলেই মনে হবে যেন রং আর স্টাইলের এক অপূর্ব মিশেল। দেখুন তো কি সুন্দর টারকোয়েজি ব্লু রঙের উপর বেগুনি ফুলের ডিজাইন, হাতে তৈরি ফুল মোটিফ আর ফ্লেয়ার নিচের কাট, যা যে কোনো ছোট্ট মেয়েকে মুহূর্তেই রাজকন্যায় রূপান্তর করে দেবে। জন্মদিন, পার্টি, ফটো সেশন, school fashion, যেখানেই পরানো হোক সবাই তাকিয়ে থাকবে। নরম আরামদায়ক ফেব্রিক, সঙ্গে পারফেক্ট ফিট, যাতে শিশুরা দীর্ঘক্ষণ পরেও আরামে থাকতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে এই রঙিন ফ্রকটি পরলে ছোট্ট মেয়েরা আরও বেশি আনন্দ রঙে ভরে ওঠে। আপনাদের যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক দিন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেই এই ছোট্ট রাজকন্যাদের স্বপ্নের ড্রেসগুলো। আর যদি আপনি এই ড্রেসগুলো তৈরি করা দেখতে চান তাহলে আমাকে ছবির পিক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।